ভাইরে ভাই, কি নাই এইখানে! লুঙ্গি, গেঞ্জি, জায়েদ খানের ব্র্যান্ডিং, জুতা সহ বাসাবাড়ির বিভিন্ন আসবাবপত্র এবং কি লাল পানির বোতল সহ বাসাবাড়ি সাজানোর ফুলদানি এবং কি আছে সিরামিক্স, জানালা দরজার পর্দা, গেঞ্জি, কিচেনের আসবাবপত্র আছে, হাঁড়ি পাতিল সহ আছে আপুদের জন্য বিভিন্ন সাইজের পোশাক। আজ আপনাদের এমন এক এক জায়গায় নিয়ে যাব যেখানে এইসব সকল ধরনের কিছু পাওয়া যাবেন। তো কোন জায়গায় এইটা হয় আর কবে হয়, এটা সপ্তাহের একদিনই হয়, সেটা এই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কি জানতে পারবেন। এটা আসলে সাপ্তাহিক একটা মেলা যেটা সপ্তাহের একদিন হয় এবং কি প্রায় দুই তিন কিলোমিটার মিলিয়ে এটা হয়। তো সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের সাথে আছি। আজকে নিয়ে আসলাম একটা মেলার ভিডিও। এটা হচ্ছে কামরাঙ্গীর চর থেকে একটু দূরে, আর আমরা আমার বাসা হচ্ছে কামরাঙ্গীর চর। আমি বাসা থেকে বেরিয়ে রিক্সা নিলাম, রিক্সা দিয়ে অলিগলি যাইতে হবে। আসলে কামরাঙ্গীর চর অলিগলি তেমন বড় কোনো রাস্তা নাই, কারণ এখানে রিক্সাই বেশি চলে, মিশুক রিক্সা পায়চালিত। তো কামরাঙ্গীর চরের ভিতরে কিন্তু এটা চর হইলে অনেক উন্নত হয়ে গেছে, বিভিন্ন ধরনের শোরুম, মার্কেট এবং থান কাপড়ের অনেক কিছু পাওয়া যায়। আর কামরাঙ্গীর চরে পাওয়া যায় না এমন কিছু নাই। এখানে আসলে অনেক ধরনের কারখানায় আছে, সেটা এখানে আসলে জানতে পারবেন। আমার বাসা থেকে আসতে হবে রনি মার্কেট সেকশন, আর এটা হচ্ছে সেকশনের ব্রিজ, এটা সেকশন ব্রিজ নামে পরিচিত। সেকশন আসলে সেকশন থেকে দুইশো তিনশো মিটার দূরে। আর যদি রনি মার্কেট দিয়ে আসেন, আমার বাসা যেহেতু কামরাঙ্গীর চর, আমাকে রনি মার্কেট দিয়ে আসতে হলো। আর রনি মার্কেট দিয়ে এসে কিন্তু ওইখান থেকে রনি মার্কেট ব্রিজটা পার হয়ে আমার দুই তিনশো মিটার হাইটে এরপরে যাইতে হবে, তারপরে মেলা পড়বে। আর এখানে মেলার মধ্যে আপনারা দেখেন বাচ্চাদের জুতা, সিটি গোল্ডের, বাচ্চাদের বিভিন্ন গার্মেন্টসের গেঞ্জি এবং কি ওইখানে বিভিন্ন ধরনের কিছু পাই যাবেন। বাসা বাড়ির জন্য জানলা, পর্দা, দরজার, ঠিক আছে, বিভিন্ন গার্মেন্টস কাপড়ের গেঞ্জি, টি শার্ট এবং কি ওইখানে লুঙ্গি, গেঞ্জি, প্যান্ট, কি বলবো এভরিথিং, নাই এমন কিছু নাই এখানে, আসলে সব কিছুই পাওয়া যায়। তো এখানে যে কাচের বোতল আছে ঘর সাজানোর জন্য, বিভিন্ন ধরনের ফুল দানি, বাবুই পাখির বাসা সহ বিভিন্ন কিছু। এবং কি ওইখানে আপনারা একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে, দেখতে পাইতেছেন যে আমাদের জায়েদ খানের জুতাও আছে এবং কি বিভিন্ন কম দামি জুতা আছে যেটা আপুদের খুব পছন্দ, বিভিন্ন সিটি গোল্ডের। আমার ভালো লাগছে এই জিনিসটা। আপনি এখানে অনেক হাঁটাহাঁটি করার পরে যখন ক্লান্ত হয়ে যাবেন, এইখানে কিন্তু শরবত খাইতে পারবেন। এবার মেলার মাঝে মাঝে শরবতের দোকান আছে, আখের রসের শরবত পাওয়া যায়। তো এখানে আপুদের জন্য আলাদা একটা স্পেস আছে, ওইখানে আপুদের সেন্সিটিভ অনেক কাপড় এবং কি বিভিন্ন ধরনের শাড়ি, থ্রি পিস এবং কি সব অনেক কিছুই পাওয়া যায় যা আপুদের দৈনন্দিন কাজে আর কি লাগে, আর রেগুলার নাইট ডে সব সময় পরার জন্য সব ধরনের। আর এইটা হচ্ছে আমাদের কামরাঙ্গীর চরের সেকশন, রনি মার্কেটের ওইখানে তো বললামই। আর এটা একমাত্র মঙ্গলবারে প্রতি মঙ্গলবারেই হয়। আর মেলাটা প্রায় দুই তিন কিলোমিটার জুড়ে বসে, অনেক বড়। আর এখানে সন্ধ্যা হয়ে গেছে, আর মানুষের ভিড় অনেক, যেহেতু আকাশের অবস্থা তেমন একটা ভালো ছিল না, তারপরে অনেক মানুষ এখানে মোটামুটি ভালো ভিড় ছিল, ঠিক আছে। তো এখানে দেখতে পাইতেছি অনেকটা ই করে। আর ওই সেকশনের ওইখান থেকে প্রায় লালবাগ কেল্লা থানা থানা পার হয়েও বসে। আর এখানে বিভিন্ন ধরনের খাবারও পেয়ে যাবেন, ফুচকা, দই, টক দই, আর অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। মনে রাখবেন শুধুমাত্র মঙ্গলবার মেলাটা বসে, অনেক বড় একটা মেলা, যাবতীয় সব কিছুই পাওয়া যায় খুব কম দামে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।